কি বিয়া করলি বাবা মদন, চোদ্দ গোষ্ঠী খাওয়াইলি সদন। কয় এটার মানে কি জানেননি? যে এক লোকে বউ দেখতে দেখতে মনে করেন ঘটককে হয়রান বানাই লিছে। তো ঘটক লাগ কইরা তার এক ছেলেরে মেয়ে সাজাইয়া দেখাইছে। দেখানোর পরে তার তো পছন্দ হয়েছে, হওয়ার পরে এটা বিয়া করছে। বিয়া করার পরে যখন বাসর রাত করতে গেছে না, তখন তাও ছেলে সেও ছেলে, তো এক ছেলে এক ছেলেরে দিছে কাম করিয়া। দেওয়ার পরে পরের দিন সকালে উঠে কেমনে করবো যে বউ আমারে কাম করে দিছে, মানে খুব দ্রুত বিষয় টিষয় লইয়া এক সপ্তাহের ভিতরে মনে করেন প্রবাসে আইসা বসছে। আইসা আর বাড়িতে খবর টবর নেয় না। তখন বউ চিন্তা করছে, কিরে এর কাছে বিয়া বইলাম, তাই কিন্তু স্বাদ পাইলাম না, বিয়ার ঠিকঠাক বিচারটা করে নেই। গিয়া কইতাছে, আম্মা তাই ওই রুজিনারে দেন না, আমার লগে থাকতো, হ্যাঁ ননদরা আর কি। দিছে পরে ননদের দিছে কাম কইরা, তো ননদ শর্মে কয়তারে নাই। পরের দিন কয় কি, মা আমি যাইতাম না, তুই যা। তো গিয়া কইছে, আম্মা ও ইয়া রুজিনা যে তো যাইতো না, তো আমনি আয়ান। তো হ্যার মা গেছে, গেছে পরে দিছে হ্যার মারে ফোন দেয়া। দেওয়ার পরে কইতাছে সকালবেলা উঠা ফুতেরে ফোন দিয়া, কি বিয়া কইরা থুয়ে গেলি বাবা মদন, খাওয়াইলি চোদ্দ গোষ্ঠী চোদন। কইস না গো মা দুঃখের কথা, আজ জানে আমার হুগার ব্যথা।
ছিলাম তখন ভালো।